আমাদের আজকের টপিক হলো নাতিশীতোষ্ণ অরণ্যের অন্যতম ভাগ উষ্ণ নাতিশীতোষ্ণ মিশ্র অরণ্য। অরণ্যের নামটা দিয়েই যদি শুরু করি, সেক্ষেত্রে দেখো নামেই রয়েছে মিশ্র অরণ্য, মানে এখানে কোনো এক ধরনের গাছ নয়, নানান ধরনের গাছ মিলেমিশে জন্মায়। কিন্তু ঠিক কি কারণে সব ধরনের গাছ আমরা এখানে দেখতে পাই সেই কারণ সম্পর্কে পরে আসছি। তার আগে পৃথিবীর মোট বনভূমির 18% জায়গা জুড়ে থাকা এই অরণ্যের ভৌগোলিক অবস্থান এবং আঞ্চলিক বন্টন দেখে নি চলো। এই অরণ্য উভয় গোলার্ধে 30 থেকে 50 ডিগ্রি অক্ষাংশ বরাবর বিস্তৃত। এর মধ্যে রয়েছে উত্তর আমেরিকা মহাদেশের পূর্ব দিকে যুক্তরাষ্ট্র ও কানাডার দক্ষিণ পূর্ব ভাগ, দক্ষিণ আমেরিকা মহাদেশের দক্ষিণ পূর্বাংশে থাকা ব্রাজিল, আর্জেন্টিনা ও চিলির অংশবিশেষ। তারপর আফ্রিকা মহাদেশের দক্ষিণে থাকা দক্ষিণ আফ্রিকার দক্ষিণ পূর্বাংশে সামান্য পরিসর জুড়ে এই অরণ্য দেখা যায়। এরপর যদি আমরা ইউরোপে চলে যাই, সেক্ষেত্রে এই মহাদেশের মধ্যভাগ ও পশ্চিম ভাগে থাকা ব্রিটিশ যুক্তরাজ্য, ফ্রান্স, বেলজিয়াম, জার্মানি, চেক, পোল্যান্ড এই দেশগুলোতে দেখা যায়। তারপরেই রয়েছে এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশের পূর্ব দিকে থাকা চীনের উত্তর পূর্ব ও মধ্যভাগ, উত্তর ও দক্ষিণ কোরিয়া এবং জাপানের দক্ষিণাংশে এই অরণ্য পরিলক্ষিত হয়। পরিশেষে ওশিয়ানিয়া মহাদেশের অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্বাংশ, নিউজিল্যান্ড এবং তাসমানিয়াতে এই অরণ্য রয়েছে। এই ভৌগোলিক অবস্থান বা আঞ্চলিক বন্টন নিয়ে অনেক দ্বিমত রয়েছে। আসলে কারণটা হলো যে পৃথিবীকে এই যে বিভিন্ন অক্ষরেখার মাধ্যমে ভাগ কিন্তু আমরাই করেছি, যা সম্পূর্ণ কাল্পনিক। তাই পৃথিবীর ওপর এমন কোনো একটা লাইনের বর্ডার নেই যা দেখে আমি বলতে পারবো যে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ার এটাই লাস্ট লিমিট, বা এই লাইনের ক্রস করলেই অন্য জলবায়ু শুরু হচ্ছে। এই ধরনের কনক্লুশন কখনোই কিন্তু দেওয়া যায় না। তাই আমরা সবসময় একটা অ্যাভারেজ জোন লোকেট করার চেষ্টা করি, ডেফিনিট কোনো লাইন নয়, ঠিক আছে? তাই অক্ষাংশের মান বিভিন্ন বইয়ে ভ্যারি করতেই পারে, কোনোটাই ভুল নয়। তাহলে আমরা দেখলাম ভৌগোলিক অবস্থান এবং আঞ্চলিক বন্টন। এবারে আসি জলবায়ু সম্পর্কে।
জলবায়ুর একটা বৈশিষ্ট্য আমরা বুঝতেই পারছি যে এখানে জলবায়ু নাতিশীতোষ্ণ প্রকৃতির, তাই এই অঞ্চলের গড় বার্ষিক উষ্ণতা 6 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু শীতকালে কখনো কখনো উষ্ণতা প্রায় হিমাঙ্কের নিচে নেমে যায় এবং বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণটা হলো প্রায় 50 থেকে 100 সেন্টিমিটার। বলতে পারো সারা বছরই অল্প অল্প করে বৃষ্টি হয়, কিন্তু গ্রীষ্মকালে বৃষ্টির পরিমাণটা বেশি। এবারে দেখো, এই যে আজ শুরুতেই তোমাদের বললাম এখানে মিশ্র অরণ্য দেখা যায়, তার বিশেষ কিছু কারণ রয়েছে। প্রথমত, উত্তর গোলার্ধের তুলনায় দক্ষিণ গোলার্ধে এই নির্দিষ্ট অক্ষাংশে আমরা বিস্তীর্ণ জলভাগ দেখতে পাচ্ছি। ফলে দক্ষিণ গোলার্ধে থাকা এই অরণ্যাঞ্চলে সামুদ্রিক বায়ুর প্রভাব লক্ষ্য করা যায়, যার কারণে এখানে প্রায় সারা বছর বৃষ্টি হয়। আর ঠিক এই কারণে এখানে থাকা মাটি সবসময় ভিজে থাকে। আর আমরা কি জানি যে ভিজে মাটিতে উদ্ভিদ খুব ভালো জন্মায়। তাই এই অঞ্চলে অস্ট্রেলিয়া, আফ্রিকা ও ব্রাজিলে ওয়ালনাট, ইউক্যালিপটাস, হুইব্রাকো এই ধরনের চিরহরিৎ উদ্ভিদ দেখা যায়। আবার উত্তর গোলার্ধে মহাদেশের অভ্যন্তরে যেসব জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কম, আবহাওয়া শুষ্ক প্রকৃতির, সেখানে বছরের নির্দিষ্ট ঋতুতে গাছের পাতা জলের অভাবে ঝরে পড়ে, যার জন্যে ঋতুভিত্তিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে পর্ণমোচী অরণ্য সৃষ্টি হয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো ওক, চেস্টনাট, বিচ, বার্চ ইত্যাদি ইত্যাদি। এছাড়াও উত্তর গোলার্ধে আরো ওপরের দিকে এগোলে শীতের প্রভাব বাড়তে থাকায় সেখানে আমরা পাইন, ফার এই জাতীয় সরলবর্গীয় উদ্ভিদও দেখতে পাবো। ঠিক এই কারণে চিরহরিৎ, পর্ণমোচী এবং সরলবর্গীয় মানে প্রায় সব ধরনের উদ্ভিদ নিয়ে এই অরণ্য তৈরি হয়েছে বলে একে আমরা মিশ্র অরণ্য বলে থাকি। এবারে আসি এই অরণ্যে থাকা উদ্ভিদের বৈশিষ্ট্য সম্পর্কে। প্রথমত আমরা দেখলাম এখানে যেমন চিরহরিৎ উদ্ভিদ লক্ষ্য করা যায়, আবার পর্ণমোচী উদ্ভিদেরও আধিক্য রয়েছে। সেকেন্ডলি, এই অরণ্য খুব একটা ঘন নয়, একটা গাছ থেকে অন্য গাছ বেশ দূরে দূরে অবস্থান করে আর খুব একটা লম্বা প্রকৃতির হয় না। নেক্সট বৈশিষ্ট্য হলো এখানে একই ধরনের গাছ নির্দিষ্ট অঞ্চলে একসাথে জন্মায়। পাশাপাশি বনভূমির তলদেশে সেই অর্থে কোনো ঝোপঝাড় নেই, তাই এই অরণ্যে মানুষ সহজেই গাছের কাঠ সংগ্রহ করতে পারে।
এই গেল বৈশিষ্ট্য। এবারে আসি বাণিজ্যিক ব্যবহার সম্পর্কে। যেহেতু এই অরণ্যে কাঠ থেকে শুরু করে অন্যান্য সমস্ত রকমের বনজ সম্পদ সংগ্রহ করা যেতে পারে, তাই সেই সংগ্রহ করা কাঠ শীতকালে ঘর গরম রাখতে বা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আবার আসবাবপত্র, রেল লাইনের স্লিপার, বিভিন্ন খেলার জিনিস, জাহাজের পাটাতন এইগুলো নির্মাণ করতে ব্যবহার করা হয়। আবার গাছের অন্যান্য জিনিস বিভিন্ন শিল্পে কাজে লাগে, যেমন পপলার গাছ থেকে আঠা উৎপাদন করা হয়, ওক গাছের ছাল থেকে ট্যানিন পাওয়া যায়, তারপর রং তৈরিতে কাঁচামাল হিসেবে যে তারপিন তেল ব্যবহার করা হয় তা এই বনভূমিরই উপজাত দ্রব্য। এইরকম নানান ধরনের শিল্পে এই বনভূমির বিশেষ প্রভাব রয়েছে। এখানেই উষ্ণ নাতিশীতোষ্ণ মিশ্র অরণ্য সম্পর্কিত আলোচনা শেষ করছি। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে, সাথে থাকো।
মনে রেখো, উষ্ণ নাতিশীতোষ্ণ মিশ্র অরণ্যের ভৌগোলিক অবস্থান এবং আঞ্চলিক বন্টন, এই অরণ্যের জলবায়ুগত বৈশিষ্ট্য, এই অরণ্যে গড়ে ওঠা উদ্ভিদের প্রকৃতি, এই অরণ্য থেকে প্রাপ্ত সম্পদের বাণিজ্যিক ব্যবহার।